ক্রাফটি সখীতায় আবারও শুরু হতে যাচ্ছে বেসিক টেইলারিং কোর্স। এই কোর্সটি মূলত তাদের জন্য যারা টেইলারিংয়ের একেবারেই কিছুই জানেন না, অর্থাৎ একেবারেই নতুন। বেসিক এই কোর্সটিতে বডি মেজারমেন্ট নিয়ে কামিজ কাটিং এবং সেলাই সম্পূর্ণ দেখব আমরা। এছাড়াও প্যান্ট স্টাইল সালোয়ার কী করে তৈরি করতে পারি, প্লাজো কী করে তৈরি করা যায় সেটা আমরা শিখব। পাশাপাশি নামাজের হিজাব তৈরি শিখব এবং বেবি ফ্রক কী করে তৈরি করতে পারি সেটা শিখব। বেবি ফ্রকটা মূলত রাখা হয়েছে এই কারণে যে বেবি ফ্রকের হাফ বডি কাটা যখন আমরা শিখে যাব তখন হাফ বডির সাথে কি করে নিচের বডি জোড়া দিতে হয়, কুচি দিতে হয়, এই কাজগুলো শিখলে বেসিক কোর্সেই আমরা অনেকটা এগিয়ে যাব এবং আমরা পরবর্তীতে অ্যাডভান্স কোর্সের জন্য নিজেকে তৈরি করতে পারবো। এই কোর্স শেষে আপনি নিজের বডি মেজারমেন্ট থেকে নিজেই নিজের কামিজ তৈরি করতে পারবেন, প্যান্ট স্টাইল সালোয়ার তৈরি করতে পারবেন এবং বিভিন্ন রকমের বেবি ফ্রক তৈরি করতে পারবেন।